Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? প্রায় দু তিন সপ্তাহ পরে আজ নতুন ব্লগ শেয়ার করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে একেবারে নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। প্রায় তিন চার বছর পর আজ বিয়ে বাড়ি যাচ্ছি। তোমরা তো আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার প্রচণ্ড সর্দি জ্বর হয়েছে, কিন্তু নিজেদের আত্মীয়ের মধ্যে বিয়ে বাড়ি, এটা মিস করলে চলবে না। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, যেতে হবে অনেকটাই দূর। অ্যাকচুয়ালি এটা আমার কাকিমার বোনের বিয়ে, তো শীতকালের বিয়েবাড়ি যাওয়া বলে কথা, তাই শীতকালের পোশাক নিতে নিতেই এত বড় ব্যাগ হয়ে গেছে। তো বেরিয়ে পড়েছি আমি, কাকিমা, কাতু এখন গাড়ি করে যাব, আর বোন আর কাকা যাবে মোটর সাইকেলে। তো বাস স্ট্যান্ড থেকে গাড়ি ধরেছি, প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো লাগলো, দিয়ে পৌঁছে গেছি। এবার চলো তোমাদেরকে দেখাই বিয়ের কনেকে। এই যে বিয়ের কনের এখন ফটোশ্যুট চলছে। তারপর মুড়ি খেয়ে চলে এসেছি এখানে পুজো দিতে। তো তোমাদের মনে আছে কি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, এখানে কালী পুজো দেখতে এসেছিলাম। তো সেই মন্দিরটাতেই ওদের এখন পুজো দিতে এসেছে। বিয়েতে তো অনেক ধরনের রিচুয়াল থাকে, তো এটাও একটা রিচুয়ালের মধ্যেই পড়ে। সে যাই হোক, ওখান থেকে ফিরে এবার গায়ে হলুদের জন্য সবাই রেডি হচ্ছে। এই পুজো পার্বণের সময় যেমন সাদা লাল শাড়ি, তেমন গায়ে হলুদে হলুদ শাড়ি পরাটা যেন মাস্ট। তো যে নিতকনে হবে তাকে আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি একটা হলুদ রঙের শাড়ি পরিয়ে, আর আমরা দু বোনেও হলুদ রঙের শাড়ি পরেছি। তো আজকের পার্টটা এইটুকুনি থাক, তো নেক্সট ভিডিও দেখাবো গায়ে হলুদের অংশটা। তো চলো সকলে ভালো থাকবে, টাটা।